দেশের চিকিৎসা খাতে ওষুধ সংস্থাগুলোর বেআইনি প্রভাব রুখতে বড়সড় পদক্ষেপ করল সুপ্রিম কোর্ট। চিকিৎসকদের প্রেসক্রিপশনে শুধু জেনেরিক ওষুধ লেখার নির্দেশ দিল দেশের সর্বোচ্চ আদালত। রাজস্থানে এই নিয়ম ইতিমধ্যেই চালু হয়েছে। এবার সেই নীতি দেশব্যাপী কার্যকর করার আহ্বান জানানো হয়েছে। এই রায় দেন বিচারপতি সন্দীপ মেহতা। তার সঙ্গে ছিলেন বিচারপতি বিক্রম নাথ ও বিচারপতি সঞ্জয় করোল। বিচারপতি মেহতা বলেন, এই নির্দেশ যদি সারা দেশে কার্যকর হয় তাহলে তা বিশাল পরিবর্তন আনতে পারে। আদালতে জমা পড়া এক আবেদনে অভিযোগ করা হয়েছিল, ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলি চিকিৎসকদের বিপুল অঙ্কের ঘুষ ও উপহার দিয়ে দামি ও ব্র্যান্ডেড ওষুধ প্রেসক্রাইব করাতে বাধ্য করেছে। এর ফলে সাধারণ মানুষদের চিকিৎসার খরচ যেমন বেড়েছে, তেমনি বেড়েছে ওষুধ নির্ভরতা ও স্বাস্থ্য ঝুঁকি। আবেদনে আরও দাবি করা হয়, চিকিৎসকদের দেওয়া উপহার বা ফ্রি গিফট বন্ধ করা উচিত। এই ধরনের অনৈতিক কার্যকলাপের জন্য ওষুধ কোম্পানিগুলোকেও জবাবদিহি করতে হবে। এক শুনানিতে Federation of Medical and Sales Representatives Association of ইন্ডিয়ার পক্ষে আইনজীবী জানান, শুধু ডোলো 650 ওষুধটির ক্ষেত্রেই এর কোম্পানি 1000 কোটি টাকা খরচ করেছে চিকিৎসকদের উপহার দেওয়ার পেছনে। এই তথ্য সেন্ট্রাল বোর্ড অফ ডিরেক্ট ট্যাক্সেসের প্রেস বিবৃতিতে প্রকাশ করা হয়েছে। সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণে জানায়, চিকিৎসকদের যদি বাধ্য করা হয় শুধুমাত্র জেনেরিক ওষুধ প্রেসক্রাইব করতে, তবে এই সমস্যার অনেকটা সমাধান সম্ভব। আদালতের মন্তব্য, রাজস্থানের নির্দেশ রয়েছে যে চিকিৎসকেরা কেবল জেনেরিক নাম লিখতে পারবেন, ওষুধের ব্র্যান্ড নাম নয়। সারা দেশে এই নিয়ম চালু হলে তা কার্যকারী সমাধান হতে পারে। বিচারপতিদের মতে এই সিদ্ধান্ত কার্যকর হলে দেশের স্বাস্থ্য খাতে একটি বড় পরিবর্তন আসবে, কমবে চিকিৎসার খরচ, রোধ হবে ওষুধের অপব্যবহার এবং বাড়বে স্বচ্ছতা। High news network.